এই যে এখন আপনার শুটকিগুলি দিয়ে দেওয়া হলো। এই যে রান্না বান্না করা শেষে দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম খড়ের পালার উপরে বৈশা বৈশা এই যে খাওয়া দাওয়া করতেছে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি নতুন কিছু রেসিপি নিয়ে, গৃহস্থলীয় রান্না নিয়ে। গ্রামগঞ্জের ঐতিহ্য তুলে ধরি আপনাদের সাথে, আর তার সাথে থাকে কিন্তু গ্রামগঞ্জের মজাদার কিছু রান্না। আর আজকে কিন্তু আমাদের জেডি আপনাদের সামনে হাজির হয়ে গেছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। জেডি, তাহলে আজকে আমাদের কি দেখাচ্ছেন?
এই যে থৌরা ভাজি করমু, কলা গাছের থোর,
হ্যাঁ, এ কলা গাছের থোর, হ্যাঁ
হ্যাঁ, ভাজি করমু আর ডিম ভাজি করমু।
ডিম ভাজি করবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স দেখতে থাকুন কলা গাছের থোর ভাজি আর ডিম দিয়ে মজাদার আপনার একটি রেসিপি। একদম গাছ থেকে বাইরে আনা হইলো কিছুক্ষণ আগে, হ্যাঁ তরতাজা।
উঠাইলাম।
এই যে সুন্দর সুন্দর সেইগুলা আপনার এই যে লড়াতে রাখা দেওয়া হচ্ছে।
কি দাঁড়ান
এই যে শুটকি দিয়ে আপনার কলা গাছের এই যে থোর রান্না করলে কিন্তু অনেক মজা হয়। এটা কিন্তু আমাদের ময়মনসিংহ অঞ্চলের খুব জনপ্রিয় একটি খাবার বলা যেতে পারে, কলা গাছের থোর দিয়ে শুটকি দিয়ে মজার রেসিপি। এই যে দাদির সাথে কিন্তু ওই যে নাতিনও কাজে খুব সহযোগিতা করতেছে।
নান্দি।
রান্না করতেছ?
নান্দি। ওই যে বাজা কাটি নান্দি।
এই যে যেটি বাটিতে সুন্দর করে আপনার পেঁয়াজগুলা ছিলা রাখা দিছে, আর এখানে কিন্তু এই যে কলার থোরের যে সেইগুলি সেগুলো কিন্তু রাখা দিছে। আর এখন কিন্তু তার সাথে কি এগুলা যেটি?
এগুলা জিরা, তেজপাতা, জিরা, তেজপাতা, রসুন
বা এই সব কিছু একদম গুছিয়ে নেওয়া হচ্ছে। এরপর শুধু রান্না রান্না।
ওখানে যে ডিম চড়াই দিন, এই যে ডিম,
ডিম,
এই যে ডিম সিদ্ধ দিলাম।
জল দাও, ঘুরে দিলাম।
শীষ খালি দাও দেখালাই দিলি।
কয়টা তো
এই যে সকাল সকাল কিন্তু প্রিয় ভিউয়ার্স আজকে আপনাদের শীতের সকালে মজাদার কিছু রেসিপি, কলার থোর দিয়ে কিছু রেসিপি আপনাদের রান্না করে দেখানো হচ্ছে। তার সাথে কিন্তু ডিম দিয়ে সুন্দর ডিম বিরান করে দেখানো হবে। আমরা কিন্তু প্রতিদিন ঘুরে ঘুরে আপনাদের গ্রামীণ ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করি, তার সাথে থাকে গ্রামগঞ্জের মজাদার রেসিপি।
আছে আমাদের টান এই যে এটার মধ্যে দুটো চাল দিলাম।
এই যে এখন দেখুন সুন্দর করে কলার থোরগুলো আপনার বেছে নেওয়া হচ্ছে।
তোর মা দি যদি
এটা হাল বলে, হ্যাঁ। যে এটা কি করবান?
এটা ভরা বানামু।
কলার থোরের বড়া। বাহ প্রিয় ভিউয়ার্স, এই যে জেডি কিন্তু আরো আপনাদের কলার থোরের এই যে বড়া বানিয়ে দেখাবে। দেখুন, এর জন্য এই যে আপনার কলার থোরের বড়া বানাইলে এই যে এভাবে কলার থোরগুলা আপনার রাইখা দিতে হয়, হ্যাঁ। আর এরপর আপনার চাউলের গুঁড়ার সাথে সুন্দর করে আপনার এটাকে মিক্সড করে বড়া তৈরি করা হয়,
ওই বানাবো কল্লা নিতাছি, কল্লা নিতাছি অন থোড়া
হ্যাঁ। এই সুন্দর করে কুমলা অংশটুকু, হ্যাঁ,
আগে নিয়ে তো দুজন বাদ দিতে।
তো অনেক নরম, হ্যাঁ।
নরম।
প্রিয় ভিউয়ার্স, এটা চাইলে কিন্তু এভাবে কাঁচাও খাওয়া যায় না।
হ্যাঁ, কাঁচা না।
এই যে দেখুন কলার থোরগুলো সুন্দর করে এখন কাটা হচ্ছে, নরম অংশটা কাটা শেষ, হ্যাঁ।
এটা শেষ। এটা সিদ্ধ দিব না,
সিদ্ধ করা হবে, হ্যাঁ।
পানি দিয়া, পানি দিয়ে সিদ্ধ করবো। সিদ্ধ করে পরে রান্না করবো।
সিদ্ধ করার পরে রান্না করা হবে।
শুটকি দেবো, জল দিলাম।
এই যে এখন এটা সিদ্ধ করার জন্য কিছু পরিমাণে পানি দেওয়া হলো। আর কিছু সময় সিদ্ধ হইলে কিন্তু তারপর আপনাদের মজা করে কলার থোর দিয়ে শুটকি দিয়ে রান্না করে দেখানো হবে।
হ্যাঁ, রান্না করে এই যে পেঁয়াজ বাট মতো ই হতাছি বাটার জন্য।
পেঁয়াজ বাটার জন্য
এই যে রসুন এগুলো পলতাছি, এই যে থোড়ার মধ্যে রান্না করালাম, শুটকি দিয়া, শুটকি দিয়ে রান্না করলাম।
বাহ, সব কিছু সুন্দর করে হ্যাঁ কাইটা এই যে গুছায় এই যে বাটিতে রাখা দেওয়া হচ্ছে, আর এরপর শুধু আপনাদের রান্না করে দেখানো হবে।
এই যে ডিম ভাজি করবো, আলু বলি
ডিম ভাজি করার জন্য আলু পলা হচ্ছে, একদম কুচি করে পলে নেওয়া হচ্ছে।
বলতাছি।
হ্যাঁ,
হ্যাঁ দিয়েছে এটা দিতে পারি
বাহ, এই যে সিদ্ধ হয়ে গেছে প্রায়। হ্যাঁ, এই যে কলার থোর গুলা এই যে সিদ্ধ হয়ে গেছে,
এত ভালো লাগলো
দেখছেন স্যার আমার দিকে মারতাছে, তোমার বাড়ি হালাইছে নারী
সেই
মাথা মধ্যে হুমানে বাড়ি করি দেয়
রেখে দিলাম। যে রসুন, পেঁয়াজ, আলু,
সব কিছু কাইটা গুছাই নেওয়া হয়েছে। হ্যাঁ,
বডি পিস ছাগল।
ডিম ছিলতেছি,
ডিম, হ্যাঁ এই যে ডিম বিরান করার জন্য যেটা এখন,
পেঁয়াজ করলাম, আলু করলাম,
আর এখন ডিম ছিলা হচ্ছে। হ্যাঁ, এই যে এদিকে দেখুন, এই যে সব কিছু আপনার পয়লা বাটিতে রাখা দেওয়া হয়েছে, আর এখন এই যে সুন্দর করে ডিমটা ছিলতেছে। আর এটা দিয়ে কিন্তু মজাদার ডিম বিরান একদম গ্রামীণ পদ্ধতিতে, গ্রামীণ নিয়মে যেটি আপনাদের ডিম বিরান করে দেখাবে।
পেঁয়াজ, রসুন, ডিম, এটি আলু
সবকিছু গুছায় এক বাটিতে রাখা দেওয়া হইলো। হ্যাঁ, আর এখন
রেখে দিল না। এই রান্নাবো, রানবো না হয়েছে, নামাই হারি।
আচ্ছা, হ্যাঁ
এটা কলার থুর হয়ে গেছে, নামাই সুন্দর হয়ে গেছে না।
হয়ে গেছে। হ্যাঁ
এটা নামাই হারি। ও খুশি। এই যে সিদ্ধ করলাম থোর, কলার থোর সিদ্ধ করলাম, সিদ্ধ করে ধুইতেছে না, এই ধুইতেছে,
হ্যাঁ, এই যে দেখেন কলার থোরের যে কষটা আছে, হ্যাঁ কষটা আপনার সিদ্ধ করার পর বের হয়ে গেল।
কষ বাইর করে আনলাম। হ্যাঁ বাইরে আবার পানিতে ধুম এটা।
সুন্দর করে ধুন নাকি, নাহলে যে ময়লা থাকে।
বেটটা দিই।
এই যে এখানে আপনার চাল বাটা হবে ভাবি, হ্যাঁ? এই চাল বাটা দিয়ে আপনার কলার থোর দিয়ে মজাদার ভরা বানানো হবে। প্রিয় ভিউয়ার্স দেখুন, আপনারা চাইলে চালের গুঁড়া দিয়েও এই যে বড়া তৈরি করতে পারেন, কিন্তু চাল বাটা করে বড়া তৈরি করলে মজা একটু বেশি হয়।
মস মস।
দেখুন সুন্দর চাল বাটা কষা হচ্ছে।
এই যে শুটকি মধ্যে
এই যে এই শুটকি, হ্যাঁ, এই যে হাতের তৈরি করা শুটকি, হ্যাঁ, এই দেখুন শুটকির সাথে কিছু পরিমাণে পেঁয়াজ দেওয়া হলো, তার সাথে রসুন কুচি।
মশলা দিতেছি হাতে শুটকি।
আর এখন কিন্তু যেটি আপনাদের তাহলে কি রান্না করে দেখাচ্ছেন, কলার থোর।
এই যে শুটকি কলার থোর
শুটকি দিয়ে কলার থোর এখন রান্না করে দেখাবে।
মশলা দিতেছি,
মশলা, এই যে মশলার গুঁড়া দেওয়া হচ্ছে, মরিচের গুঁড়া, হ্যাঁ,
মরিচের গুঁড়া, লবণ,
হলুদের গুঁড়া, হ্যাঁ।
হলুদের গুঁড়া,
এই দেখুন সব কিছু দিয়ে একসাথে আপনার বাটিতে রাইখা দেওয়া হচ্ছে।
এটা দিতেছি পেঁয়াজ বাটা, রসুন বাটা।
আর এটা পেঁয়াজ বাটা, রসুন বাটা,
হ্যাঁ, মানে এটি দিয়ে সবটি দিয়া এই করতেছি যে শুটকি মাখাইতেছি, মানে একটু পরিমাণ ই দিতেছি, পানি দিতেছি,
পানি, একদম দেশি শুটকি, হ্যাঁ।
দেশি শুটকি। সেগুলি তেল দিতেছি।
রসুন বাটা, হ্যাঁ।
রসুন বাটা দিলে
এই যে এখন আপনার শুটকিগুলি দিয়ে দেওয়া হলো। বাহ, মশলার সাথে সুন্দর করে শুটকিগুলি মিক্স করে নেওয়া হয়েছে। আমাদের জেরি কিন্তু বয়স্ক মানুষ, রান্নাতে কিন্তু খুবই পারদর্শী। দেখুন,
এই জন্য এর জন্য সব দেওয়া।
এটা আপনার কেচ্চা দেওয়া হচ্ছে, হ্যাঁ, মশলা ঢোকার জন্য।
হ্যাঁ, গুঁড়া দিবি যে মশলা দিবি যে হলুদের গুঁড়া দিবি,
এটা ডিম ভাজি করার জন্য, হ্যাঁ না, ডিম বিরান করার জন্য। এই ডিম বিরান করার জন্য আপনার এই যে বাটা মশলা, তার সাথে কিছু পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দেওয়া হলো।
লবণ দে, লবণ দে,
কাজে। হ্যাঁ,
এই যে আর দেওয়া হচ্ছে লবণ,
লবণ
পানি ওদের কি দিতেছে?
না মা দিয়া
হ্যাঁ, এই যে মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হলো।
এই যে রাহুল মেসের গুড়া ডাইলে বড় মতো গুড়া লাগবো।
আর এই যে এখানে আপনার এই যে চাউল ফেসে আনা হয়েছে, বড়া তৈরি করা হবে কলার এই যে থোরের সেই দিয়ে যে এখানে সেই কাইটা রাখা দেওয়া হয়েছে।
ভরার লাগে
সব কিছু কিন্তু আপনার একসাথে গুছিয়ে নেওয়া হচ্ছে, আর এখন শুধু রান্না করে আপনাদের দেখানো হবে। এই যে এদিকে শুটকিটা প্রায় মশলার সাথে কষানো হয়ে গেছে।
কষা নেই।
আর এই যে এখন কলার থোর, সিদ্ধ কলার থোরের সেইগুলি এই যে দিয়ে দেওয়া হলো।
সব কিছু ওই যে পেস্ট দিল যে সব বাটা পেস্ট দিছি।
দিছি, বাড়াও দিছি,
বাটা কত পাতা না
এই যে তার সাথে আর কিন্তু দেওয়া হবে কিসের পাতা পাবে এটা?
মিষ্টি লাগে
এই যে মিষ্টি লাউয়ের পাতা, এই যে বিলাতি লাউয়ের পাতা দিয়ে দেওয়া হইতেছে, দেখুন।
থোড়া মতো ঠিক আছে। আচ্ছা,
ধনিয়া পাতা,
হুম,
একদম ভালো করে চিপে আপনার এই যে পানিটা ছাড়ানো হচ্ছে পরিষ্কার করার পর। আর এই যে এখন ধনিয়া পাতা আর মিষ্টি লাউয়ের পাতা একসাথে এই যে দিয়ে দেওয়া হলো থোড়াতে।
থোড়ার মধ্যে
আর এটা আপনার কিছুক্ষণ সময় সিদ্ধ হলে কিন্তু দেখুন প্রিয় ভিউয়ার্স, একটা মজাদার রেসিপি কিন্তু আজকে আপনাদের করে দেখাচ্ছে শীতের সকালে গ্রাম্য পদ্ধতিতে।
নেন
এই যে আপনার চালের কুড়াগুলো এখন সুন্দর করে মশলার সাথে মিক্সড করে নেওয়া হচ্ছে। আর এটা দিয়ে কিন্তু আপনাদের যে ভরা
মশে করে দিল
সুন্দর করে আপনার কলার সেই দিয়ে ভরা তৈরি করে দেখানো হবে।
ভরা সাইডে দিয়ে মতো আর হলদি করে মশে করে না ফাটা দিন করলে তোমার ছেলে
যে কাইডারে কলার সেইগুলির সাথে
সানি
মিশানো হচ্ছে। হ্যাঁ,
ঘুরবো।
একদম দেখুন আপনার চাউল ফেসা নেওয়া হয়েছে আপনার পানিতে কিছুক্ষণ সময় ভিজিয়ে নেওয়ার পর, আর এর জন্য কিন্তু কাইটা অনেক ঘন হয়েছে। হ্যাঁ ভাবি, একদম আঠালো আঠালো কাই হয়েছে। মিষ্টি লাউয়ের পাতাগুলো একদম তার সাথে ধনিয়া পাতাগুলো একদম মিলাই গেছে।
মিলে গেছে, মিলে গেছে।
আর এদিকে কিন্তু রান্নাটা এটা হয়ে গেছে। হ্যাঁ,
রান্না হয়ে গেছে। লাগান দা খাই দিছে মশলা কমাইয়া দিছে যে দাঁড়াইতেছে মানে দৌড় গেছে
বাহ, রেডি তো হয়ে গেছে।
আনছে না না
হ্যাঁ,
পয়সা না লাও বাবা, হ্যাঁ জাল একটু বাজা বাজা
আরেকটু জাল হবে। আর এই যে এখন এটাকে নামানো হবে। প্রিয় ভিউয়ার্স, যেটি কিন্তু আজকে মজা করে আপনাদের একদম শীতের সকালে কলার থোর দিয়ে শুটকি দিয়ে মজার একটি রেসিপি রান্না করে দেখালো।
এই যে নামাই হারলাম, এই যে নামাই হারলাম।
বাহ
রান্না অনেক করে শুরু মুজি পুলিশ বইছে না।
বাহ, অনেক সুন্দর হয়েছে ভাবি। হ্যাঁ,
বেশ কইরা জানে যেটা।
তেল দিতাছি।
গরু হন দুইটা।
গো গরুটাই।
এই যে জিরা তেজপাতা, হ্যাঁ দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, জিরা তেজপাতা দিলাম।
যে আরো কিছু পরিমাণ তেল দেওয়া হচ্ছে।
তো
এই যে এখন এগুলো দেওয়া হলো, হ্যাঁ এই দেখুন আপনার আলু কুচি, তার সাথে পেঁয়াজ কুচি আর <coughs> শিম কুচি আছে, হ্যাঁ এই সব কিছু দিয়ে একসাথে আপনার
অনেক একটু পরিমাণ মৌ দিলাম।
বাহ। আর এটা আপনার কিছু সময় সিদ্ধ হলে কিন্তু আপনার তৈরি হয়ে যাবে মজাদার ডিম বিরিয়ানি। এটাকে এখন ডেকে দেওয়া হলো।
কেরা সিজাইলো।
এই যে যদি এটা একদম পানিটা ই হয়ে যাবো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পানিটা একেবারে শুকনোয় ভাজা ভাজা
পানিটা শুকনো হয়ে একদম ভাজা ভাজা হয়ে যাবে। এই যে হয়ে গেছে, হ্যাঁ এই যে জেডি কিন্তু এখন আপনাদের এই যে ডিম বিরিয়ানি করে দেখালো, দেখুন।
হ্যাঁ বড়া বানামো,
আর এখন তৈরি করে দেখাবে আপনার কলার থোর দিয়ে চাউল ফাইসা সুন্দর করিয়া আপনার কাই করা হয়েছে, সেই কাই দিয়ে কিন্তু এখন বড়া তৈরি করে দেখাবে।
বড়া দেখে দিই।
এই দেখুন একদম মজাদার ডিম বিরিয়ানি তৈরি করা হলো। এই যে হয়ে গেছে।
এই যে কলার থৌরের বড়া বাজবো।
এখন কলার থোরের বড়া তৈরি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
ও তুলে নিতেছে। হ্যাঁ।
মানুষ না, আমি বুড়া মানুষ।
এই যে আপনার দিয়ে দেওয়া হচ্ছে কলার থোরের বড়া সুন্দর করে তেলের উপর দিয়ে দেওয়া হচ্ছে।
তেল লাগে।
বাস করে থুইছে কমবে আউলাই দিছে কমতে।
বাহ, একদম অল্প তেলে মচমচে বড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড়া দেই, পোলাপানের বড়া দেই।
বাহ, বড়া হয়ে গেছে। হ্যাঁ, এই যে হয়ে গেছে দেখুন কলার থোরের মচমচে বড়া একদম প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ হইতেছে। এটা সাউদারে দিই রাখো।
এই যে আরো মচমচে বড়া হওয়ার জন্য আরো তেল দেওয়া হচ্ছে। মজা কেমন?
হুম।
সেই স্বাদ। হ্যাঁ,
হুম।
এই যে দাদি বড়া তৈরি করতেছে আর নাতিনরা কিন্তু বসে গেছে খাওয়ার জন্য। বাহ, এই যে একদম মচমচে ভাজা। হ্যাঁ,
হ্যাঁ মস্ত বাজে এখন হয়ে গেছে।
এটা এখন নামানো হবে।
নামান
এই যে এখন হয়ে গেছে আর এটাকে এখন নামানো হলো।
নামাই হলো।
তাহলে যেটা আজকে আসি,
আচ্ছা।
বাই বাই।
এই যে রান্না বান্না করা শেষে দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম খড়ের পালার উপরে বৈশা বৈশা এই যে খাওয়া দাওয়া করতেছে দাদির নাতিনরা। মজা মজা মজা,
হ্যাঁ শেষা মাথা। হ্যাঁ। দাঁত।
স্বাদ।